রাজ্যে লেখাপড়ার মান কোনো অংশে কম নয়। লেখাপড়ায় পড়ুয়াদের বেশি করে উৎসাহ দিতে অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি পড়ুয়াদের প্রতি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। শনিবার মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে এই আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। শুক্রবার প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিক ও দ্বাদশের সম্ভাব্য কৃতীদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের সংবর্ধনা দেন মুখ্যমন্ত্রী। মাধ্যমিকের তিনজন এবং উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীর মধ্যে রয়েছে সাতজন। মুখ্যমন্ত্রী এদিন দশ জনের হাতে হাতে স্মারক এবং ডিজিটাল ট্যাব তুলে দিয়েছেন।
যে আমি মানে গতকালই বিকেলে কলকাতা থেকে এসেছি, রেজাল্টও বেরোলো। আমি বললাম যে যারা যারা, সবাইকে তো আর সম্ভব হবে না, যারা যারা ভালো রেজাল্ট করেছে তারা যেন আসে। একটু কথাবার্তা হলো, অনেক কিছু জানলাম বুঝলাম, কিন্তু যে কথোপকথন হলো এতে কিন্তু অনেক কিছু জানার আছে। একজন টিচারের কি দায়িত্ব, স্কুলের কি দায়িত্ব, ইচ্ছে করলে টিচাররা চেষ্টা করলে স্টুডেন্ট ভালো করতে পারে, আবার গার্জিয়ানের যদি চেষ্টা থাকে তাহলেও ছেলে মেয়েদের মধ্যে যে একটা ইচ্ছা শক্তি সেটাও কিন্তু বাড়ে। অনেক কিছু জানলাম এবং তার উপরও আপনারা যেভাবে ভালো রেজাল্ট করেছেন এবং যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন এবং টিচাররা যারা উপস্থিত আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আগামী দিন এইভাবে আপনি আগামী যারা প্রজন্মের যারা আছেন তাদেরকে উৎসাহিত করবেন। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও যেন থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাও যেন করে, শুধু পড়াশোনা করলে হবে না, আমরা সবসময় সেটা বলি। এবং নিজেকে চেনার যে বিষয়, এখানে এক দুজনের মধ্যে আমি দেখলাম সেই জিনিসটা কিন্তু অলরেডি আছে ওনাদের, তবেই এটা সম্ভব হয়েছে। এবং তোমাদেরকে দেখে অন্যান্য কিন্তু অনেক বেশি উৎসাহিত হবে, অন্যান্য ছেলে মেয়েরও ভালো পড়ার একটা ইচ্ছা ওদের মধ্যেও জাগবে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।